দেখি আজকে কি কি আনছে। ও মা গো, মুরগি। তিত করলা। এতগুলা কেন আনছো? রোজার মধ্যে তিত করলা, এগুলো খাওয়া যাবে?
আর তুমি খাইতে মন চায় ফেলা দিলে এসে দিলে আর 1 কেজি। তারপর হরিষও এক বন্দা 40 টিয়া।
কি বাসে না আলাদা?
এই ব্যাগ এরকম এরকম দাগ দাগ দাগ। আঙ্গুর। বিশ্বের এখন দিন হেন না দিবি। ইব্রাহিম উল্লে।
স্ট্রবেরি।
বিচি।
লেবু। পেঁয়াজ কত টাকা দাম?
30 টাকা করে, 100 টাকা 3.5 কেজি লেসি দি।
ও তো 30 টাকা করে কেজি?
ওই।
তোরা তো পঞ্চাশ টাকা।
তাহলে লেসি দি।
এবার তো ভালা আছে, হতো না নিলে?
রোজার তো নেই, রোজার তো নেই। তরমুজ 250 টাকা। তরমুজ তো ন হ।
আচ্ছা, তরমুজ।
তারপরে কি বস্তা? 1750 টাকা, 70 টাকা করে। চুলির বস্তা 1750, গ্যারান্টি দি। সুমন।
এগুলো তো দেওয়া হয়ে গেছে বাংলাদেশে। এগুলো চুলে খাবে কেন?
120 টিয়া, চুলি নেই তো দুই খাইবে দেইছ।
কি জিনিস এগুলো?
এক পা 120 টিয়া। আঙ্গুর 200 টিয়ার আধা কেজি।
আঙ্গুর হতে কি নাই, না রে, আজ কি না
তো আর ফল লাইনে বেশ করে। আব্বু খাইবো দে, আব্বু খাইবো দে, আব্বু খাইবো দে।
আব্বু খাইবো দে, আব্বু খাই না তোরা খেলা, আব্বুর মা না খাই, আব্বু খাইবো।
আব্বু খাইবো দে।
জিনিস হতে কিন্তু টিয়া খাইলে টিয়া ইনারে এরকম গরম না।
সমস্যা নাই।
এটা লাইন আরো হই না যদি কিন্তু জিনিস নাই। গেল দিন। লেবু।
লেবু 360 টিয়া, 20 টিয়া করে।
আমার লাগে বানাই দিবি। এতটুকু সমাপ্ত। পেঁয়াজ ভালো হয়ে যেত, 3 কেজি। আর ভালো 3 কেজি।
কি মুখ কালা কা? বেশ গরি এসে দে এক সপ্তাহ লাই।
টিয়া করতে লাগবো তুই তাহলে মুখ কালা দে। হানা জিনিস দেখি না, বা খুশি দাও।
আর ফুয়া হাইবা আসিলি টিয়া। তারা দাদি, নাতি হাইবা আসিলি। আম্মা এর আর ফুয়া হাইবা আসিলি টিয়া। আর বাবা, দাদু, দুজনে খাইবা আসিলি টিয়া। ঠিক আছে না আব্বু? বিসমিল্লাহ। তো শান্তা আজকে কিন্তু অনেক কিছু বানাইছে বাড়িতে। আব্বা, এদিকে আমার আব্বা খুশি হয়ে গেছে। তারপর পেঁয়াজু।
কিরা মনে হয় দাদা?
পেঁয়াজু।
বাসি দি ফেলার তো।
বেগুনি এদিকে বাসি দিয়ে দিচ্ছে। আব্বু।
দাঁড়া।
কেন? আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা।
বিসমিল্লাহ।
মাম্মামকে ইফতার করতে দাও নাই। কান্না করছো যে, এরকম করে কান্না করতে হয় ইফতার করার সময়? হ্যাঁ, আমি চূড়া না খাইলে লাগে যে আমার রোজা রাখি নাই। আমার থেকে চূড়া খেতে হয়, নারকেল, দুধ, কলা দিয়ে খেতে হয়। ইব্রাহিম আজকে কিন্তু কান্না করছে ইফতারের সময়। আমার ইফতারগুলো জোগাড় করতে পারি না।
আব্বু কি নিছো যে? আব্বু।
তোমার আব্বু।
আব্বু কলা নিছো যে? আব্বু।
বেশি দুষ্ট হয়ে গেছে। বিসমিল্লাহ। বাবা। আম্মুকে ইফতার করতে দাও না, বাব্বা এখন নিছে যেগুলো আমার থেকে ইফতার করার জন্য আবার দিছে যা।
আব্বু, আব্বু, ইব্রাহিম।
আমার ছেলে অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। কালকে ডাক্তার কাছ থেকে আনছি।
সবাইকে হাই বলো আব্বু, সবাইকে হাই বলো। টাটা দাও সবাইকে।
আমি খাচ্ছি যে ওর বাবার কাছে থাকছে না, আমার কাছে চলে আসার জন্য। এগুলো খাবে পাপ্পা? আমি আগে চূড়া খাইতাম। আল্লাহ। কলা চুলি ফেলাইছো না, হ্যাঁ, দেখো না। বাবা হাতে লাগবে।
তো তুমি হ্যাঁ, ফোন হাইবু? হ্যাঁ?
তোমার পাশে হানা হাই। লই আমি হচ্ছে। বড় নিয়ে আসবে লাই দো আর জটকি মারতাম না, মানে কেলা। আব্বু।
আর ফোন দেখে তো গেটটার সাথে।
বড় গালাত বয় দেবো না, শুনলি তোমার ফায়দা তোমার লাগে। <laughs> তুই বসাই দিতে পারে। আর তো বইন না জানে, 7 মাসত পরে তো বুড়ো, বুড়ো হয়ে গেই। দুক্কুর করে ফরি যায় গই।
এগুলো নিয়ে আছি সারাদিন আমি, আমার বুড়ো বাপকে নিয়ে। আমার সব বাচ্চারা বুঝতে পারে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দেখো, বাবা, হ্যাঁ, হ্যাঁ, ধরো, ধরো, বাবা, বাবা, ধরো, লই যাও। বাবা তো চালাক, বাবা হাই না, রুটিটা কি আর হাই না পারে। তুমি উঠবা না? আমি খেতে পারতেছি না তো।
কেন?
কিভাবে খাবো ছেলেকে নাও?
আচ্ছা, নিচ্ছি আমি।
ও যাচ্ছে না কেন তোমার কাছে আজকে? তুমি মনে হয় মারছো ওকে। দেখি ডাকো তো।
বাবা, এ পাপা।
তাকাচ্ছ না।
আব্বু।